আসসালামু আলাইকুম। আচ্ছা, জাহাঙ্গীরনগরের রেজাল্টের পর অনেকেরই হয়তো মনটা একটু খারাপ, আর সামনেই কিন্তু এগ্রিকালচার ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা। তো এই যে একদম শেষ মুহূর্ত, এ সময় কি আসলেই চান্স পাওয়া সম্ভব? এই প্রশ্নটা, এটা আমি জানি অনেকের মাথাতেই ঘুরছে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, একটা ক্লিয়ার রোডম্যাপ ফলো করব, যেটা ধরে এগোলে শেষ মুহূর্তেও কিন্তু দারুণ কিছু পড়া সম্ভব।
তো মূল প্রশ্নটাতেই আসি, যেটা সবার মনেই এখন ঘুরপাক খাচ্ছে। এই শেষ মুহূর্তে কি আসলে কিছু করা সম্ভব? মানে চারদিকে এত প্রেশার, এত অনিশ্চয়তা, মনে হতেই পারে যে না, সব আশা হয়তো শেষ। কিন্তু আসলেই কি তাই, নাকি এটা আমাদের মনের একটা ভুল ধারণা? চলুন এর উত্তরটা খুঁজে বের করা যাক।
উত্তরটা হলো হ্যাঁ, একদমই সম্ভব। আর সে কারণেই কিন্তু এই রোডম্যাপটা নিয়ে আসা। তো আর কোনো দুশ্চিন্তা না করে চলুন সরাসরি মূল কৌশলে চলে যাই, কারণ এই শেষ মুহূর্তের প্রস্তুতিতে এটাই সবচেয়ে বড় ভূমিকা রাখতে চলেছে।
সবকিছুর আগে একটাই মূলনীতি আমাদের মাথায় গেঁথে নিতে হবে, আর সেটা হলো প্রশ্ন ব্যাংক। বিশ্বাস করুন, এই মুহূর্তে নতুন করে সব বই রিডিং পড়ার থেকে এই একটা কৌশল হাজার গুণে বেশি কার্যকর। চলুন দেখি এটা ঠিক কিভাবে কাজ করে। অ্যাগ্রি কোয়েশ্চেন ব্যাংক স্ট্র্যাটেজিটা আসলে কি? জিনিসটা খুবই সিম্পল। এর মানে হলো আপাতত অন্য সব কিছু একটু সাইডে রেখে শুধু আগের বছরের প্রশ্নগুলো সলভ করা আর বংশ করা। কেন? কারণ একটা মজার ব্যাপার হলো, এগ্রি গুচ্ছের পরীক্ষায় আগের বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্নই বারবার ঘুরে ফিরে আসে। তাই এটাই এখনকার জন্য সবচাইতে স্মার্ট একটা উপায়।
এই কথাটা একদম সত্যি। আপনি বাকৃবি, শেকৃবি বা অন্য যে কোনো অ্যাগ্রি ইউনিভার্সিটির পুরনো প্রশ্ন খুলে দেখুন, দেখবেন ওই একই টাইপের প্রশ্ন, একই কনসেপ্টের প্রশ্নগুচ্ছ পরীক্ষাতেও রিপিট হচ্ছে। এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে যে কোয়েশ্চেন ব্যাংক সলভ করাটা এখন কতটা জরুরি?
এখন দেখুন, সবার প্রস্তুতি তো আর একরকম না, তাই না? তাই এখানে দুটো আলাদা পথের কথা বলা হয়েছে। প্রথমটা হলো তাদের জন্য যাদের কনসেপ্ট মোটামুটি ক্লিয়ার। তারা কি করবেন? সোজা অ্যাগ্রি কোয়েশ্চেন ব্যাংক সলভ করা শুরু করে দিন, আর সাথে নিজের যে নোটগুলো আছে, স্লাইডগুলো আছে, সেগুলো একটু রিভিশন দিন, ব্যাস। আর যদি এমন হয় যে না, কিছু চ্যাপ্টারে একটু ঘাটতি রয়ে গেছে, কনসেপ্টের দুর্বলতা আছে, তাহলে তাদের জন্য রাস্তাটা একটু ভিন্ন। তারা আগে টার্গেট করে ওই দুর্বল চ্যাপ্টারগুলোর কনসেপ্ট ক্লাস দেখে নিন, তারপর কোয়েশ্চেন ব্যাংকে হাত দিন। মানে যার যার অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে আর কি।
আচ্ছা, মূলনীতি তো বোঝা গেল। চলুন এইবার এই একই স্ট্র্যাটেজিকে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে ভেঙে দেখি, কারণ সব সাবজেক্টের অ্যাপ্রোচ তো আর একরকম হবে না, তাই না? ঠিকঠাক কৌশল জানা থাকলে প্রত্যেকটা সাবজেক্ট থেকেই সর্বোচ্চ নম্বর তোলা সম্ভব। এই স্লাইডটা হলো বলতে পারেন পুরো প্ল্যানের একটা সারাংশ। একটু খেয়াল করুন, বায়োলজি আর কেমিস্ট্রির জন্য মেইন ফোকাস কি? Question bank. সাথে কেমিস্ট্রির জন্য হাজারি স্যারের বইয়ের অনুশীলনী দেখতে পারলে তো কথাই নেই। ফিজিক্সে কোয়েশ্চেন ব্যাংকের পাশাপাশি ইসাক স্যারের বইয়ের সারসংক্ষেপ আর ফর্মুলাগুলো খুব জরুরি।
ইংরেজির জন্য আমরা কিছু বাছাই করা গ্রামার টপিক আর মেডিকেলের প্রশ্ন দেখব, আর ম্যাথ, ওটাকে আপাতত একটা বোনাস হিসেবে ভাবুন। এটা নিয়ে আমরা একটু পরে বিস্তারিত কথা বলবো। ইংরেজির ক্ষেত্রে পুরো বই শেষ করা চিন্তা না করে একটু স্মার্টলি এগোতে হবে। যেমন ধরুন, parts of speech, tense, voice change, এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবেই, এটা প্রায় নিশ্চিত। তো এগুলো খুব ভালো করে ঝালিয়ে নিতে হবে। প্র্যাকটিসের জন্য মেডিকেলের আগের বছরের প্রশ্নগুলো কিন্তু দারুণ কাজে দেবে। সিনোনিম, প্রিপোজিশনের মতো মুখস্থের আইটেমগুলোর চেয়ে এই গ্রামার অংশ থেকে নম্বর তোলাটা অনেক বেশি সহজ আর নিশ্চিত। প্রস্তুতির পথে সবচেয়ে বড় বাধা অনেক সময় পড়ালেখা হয় না, হয়ে দাঁড়ায় ভয়। বিশেষ করে ম্যাথ নিয়ে অনেকের মধ্যে একটা আতঙ্ক কাজ করে। চলুন তো দেখি এই ভয়টাকে কীভাবে জয় করা যায়।
আর এটা কিন্তু কোনো বানানো গল্প না, একদম সত্যি ঘটনা। এমনও হয়েছে যে একজন পরীক্ষার্থী ম্যাথ পুরোটাই স্কিপ করেছিল, মানে একদম বাদ। আর সে এখন কোথায় পড়ছে জানেন? সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটিতে, ফিশারিজের মতো একটা সাবজেক্টে। ভাবা যায়? তো এই ঘটনাটা থেকে সবচেয়ে বড় শিক্ষা কি? শিক্ষাটা হলো, ম্যাথ নিয়ে প্যানিক করার, ভয় পাওয়ার কিচ্ছু নেই।
4 থেকে 5। হ্যাঁ, শুনতে হয়তো অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি। ম্যাথে শুধু এই কয়টা নম্বর তুলেও অনেকে কিন্তু সেরা র্যাঙ্কিংয়ে চলে এসেছে। সুতরাং মূল কথা হল, ম্যাথকে একটা পাশ ফেলের বিষয় হিসেবে না দেখে একটা বোনাস হিসেবে ভাবতে হবে। আমাদের আসল টার্গেট থাকবে biology, chemistry আর ফিজিক্সে সর্বোচ্চ নম্বর তোলা। এরপর ম্যাথ থেকে যাই আসুক না কেন, সেটাই আমাদের জন্য বাড়তি লাভ। এই মাইন্ডসেটটা রাখতে পারলে দেখবেন প্রেশারটা এমনিতেই অনেক কমে গেছে। আচ্ছা, কৌশল তো সব জানা হলো, কিন্তু শেষ সপ্তাহে আমাদের মাইন্ডসেটটা কেমন হবে? কারণ সেরা কৌশলও কিন্তু ভুল মানসিকতার কারণে ফেল করতে পারে। চলুন শেষ মুহূর্তের জন্য মনটাকে একটু গুছিয়ে নিই।
শেষ সপ্তাহের জন্য কাজ মাত্র তিনটা। এক, অ্যাগ্রি কোশ্চেন ব্যাংকটা বারবার বারবার রিভিশন দিতে হবে, কোনোভাবেই ছাড়া যাবে না। দুই, নিজের শক্তির জায়গাগুলোতে, মানে biology, কেমিস্ট্রির মতো সাবজেক্টগুলোতে পুরো ফোকাসটা দিতে হবে। আর তিন, এবং এটাই সবচেয়ে জরুরি, একদম চাপ মুক্ত থেকে পড়াশোনা করতে হবে, কারণ অতিরিক্ত চাপ নিলে কিন্তু জানা জিনিসও পরীক্ষার হলে গিয়ে ভুলে যাওয়ার চান্স থাকে।
শেষ করব এই একটা কথা দিয়ে, যেটা আসলে আমাদের পুরো আলোচনার মূল কথা। অ্যাগ্রি কোশ্চেন ব্যাংক রিভিশন না দিয়ে কোনো অবস্থাতেই পরীক্ষার হলে যাওয়া যাবে না। এই একটা কাজ যদি ঠিকঠাকভাবে করা যায়, তাহলে ইনশাল্লাহ একটা দারুণ ফলাফল আসবেই। সবার জন্য অনেক অনেক শুভকামনা।